দেখো কি সুন্দর সিম, এরকম সিম, দেশি সিম, এগুলো কোনো হাইব্রিড ফাইব্রিড কিচ্ছু না। এই সিমগুলো এত সুন্দর খাতি, ওই সিমগুলো যদি পাইকারি বিশ টাকা যায়, আমার এই সিমগুলো তিরিশ টাকা যাবে, প্রতি কেজিতে দশ টাকা বেশ কম আছে। এর নাম হচ্ছে কলই সিম। হ্যাঁ, এই যে জায়গায় মুট, জায়গায় মুট, এই যে জায়গায় মুট। আচ্ছা,
এই সিম কতদিন পরে ফুল লাগানোর কতদিন পরে ফুল হয়?
এই লাগাতে হয় জ্যৈষ্ঠ মাসে, আশ্বিন মাসের থেকে ফুল শুরু করে। হুম, আশ্বিন মাসের থেকে ফুল শুরু করে, আহ
কয় মাস ধরে
এ একেবারে বৈশাখ মাস পর্যন্ত হয়। হ্যাঁ, হুম, যায়,
আপনি ওর সাথে কোনো কথা করেন না।
মানে এই আশ্বিন মাস, এই ফাল্গুন চৈত্র মাস, বৈশাখ, একেবারে জ্যৈষ্ঠ মাসও ধরা ধরে। জ্যৈষ্ঠ মাসটা পাতলা হয় অবশ্য।
তো এর এই সিমে কি বীজ হয়?
এর যে এর বীজগুলো তরকারির সঙ্গে খাতি হয়, ছোটো বীজ তো লোকে মানে একটু পছন্দ করে কম, তবে তরকারি স্বাদ হয় বিশাল। শুধু মানে গোল আলুর মতন প্রতি চাপে গালের তলে পড়ে, দাঁতের তলে পড়বে। ফুল হওয়ার পর পরে মানে পনেরো দিনের ভিতরে মানে তোলা যায়। হুম, আর এত সুন্দর খাতি বলে বুঝানো যাবে না। বাজারে ওরা এই হাইব্রিড ফাইব্রিড এগুলো নিয়ে বিক্রি করে পনেরো টাকা ষোলো টাকা, আর আমারগুলো একেবারে নিম্ন দাম দিল পঁচিশ টাকা করে দেয়। হুম,
আপনার এই যে ঘরের চাল পুরো খেয়ে যাবে, তো কয়টা গাছ আছে না?
এই দুটো গাছ,
দুটো গাছেই? এই সম্পর্কে আপনি যা যা আছে বলেন।
হ্যাঁ দুটো গাছ,
যে
দুটো গাছ আছে মাত্র। এই দুটো গাছে এই তাও বেশি হয়ে গেছে, একটা গাছ থাকলে ভালো হতো, গাছ বেশি হয়ে গেছে। আর আমি তেল দিতে পারিনি, একটু তেলও ছোঁয়াতে পারিনি, আমার শরীরে সমস্যা ছিল, তাই একটু একদম একটু না, ওই না ওইদিকে যদি ভালো করে তেল দিতাম তা মানে এই ঘরটাতে আমি এখনই এক মন সিম নামাতে পারতাম, কোনো ভুল নেই।
তেল ছাড়াই এত ফলন। অনেকে তো চাষের পদ্ধতি জানার পর অতটা কারণে পায় না, কিন্তু কেউ যদি আপনার কাছে আসে আপনি কি বলবেন কিভাবে চাষ করতে?
হ্যাঁ বলবো, যখন তখন বলবো। ওরে বাবারে, শ্বাস যত আগই দেওয়া যায় মানুষের, আমি আজ আছি কাল নেই, এ শ্বাস বললে তা বলে কি শ্বাস চলে যাবে? তা সবাইকে বলতে হবে, একজন একজনকে বলে দিতে হবে, উন্নত হবে, দেশের শান্তি এসে যাবে, ব্যাস। ঠিক আছে।
হুম।
আমি হিংসা করবো কেন? হিংসা করলে তো পতনের গুণ। হিংসা কি এ প্রায় পনেরো ষোলো বছর।
তো কত বছর ধরে চাষ করেন? হ্যাঁ, পনেরো ষোলো বছর ধরে চাষ করেন।
হ্যাঁ,
ও, এই তো ফলন মাশাআল্লাহ অনেক ভালো, আর বীজও তো খাইতে মানে অনেক স্বাদ।
আরে তরকারি সে কথা বলে বুঝানো যাবে না বাবা রে। এতে যদি স্বাভাবিক একটু চিংড়ি দিয়ে রান্না যায় তাহলে গোশ ফোশ খাবে না কেউ, কেউ খাবে না। ও সিম দাও খায়, সিম দাও খায়। সিমটা যে এমন আবার গলিয়ে যাবে তাও না, ঠিক হাতে ধরলি গলবে, এর ফেসার গলবে না।
ও কেউ যদি ভূতে চাষ করতে চায় তাহলে তার কি হবে?
বইতে চাষ করতে গেলে ফাঁকা ফাঁকা করে রুটি হবে এবং ওই দশ হাতের বারো হাতের মাথায় যাইয়ে একটা করে গাছ রাখতে হবে, বেশি রাখা যাবে না। অতিরিক্ত শক্তিশালী গাছ এগুলো। এখন কথা হইলো, আমি তো সেরকম তেল তেল দিতে পারিনি, তাই এই এই ধরো
তাহলে যারা চাষ করে তাই করে যোগাযোগ করতে পারেন।
যাদের ইচ্ছা আছে তারা ইনশাল্লাহ যোগাযোগ করবে, আশা করি যে এই সিম লাগাবে। তবে হাইব্রিডের মতো তো তাড়াতাড়ি খাবে তা না, এ ধরা ধরলে এক ভাব শুরু হয়ে যাবে। হ্যাঁ, গিরেই গির
আপনার দুই গাছে তো মনে হয় দুই তিন দিন পর পরই তোলা লাগে।
সাত দিন অন্তর একবার তুলতে হয়, সাত দিন অন্তর একবার তুলতে হয়।
ও
এই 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 তিনটে ডাল দেখতে চাও না, এই তিনটে ডাল, এই তিনটে ডালেতে তিন বালতি তুলেছি। এই যে এই যে এক বালতি ঘরে, এক বালতি এই, আর এক বালতি ফুরিয়ে গেছে। হুম,
দেন মোবাইল দেন,
ও নাও নাও নাও, এবার তোমার এটা রেকর্ডিং করো তুমি।
বোর্ড দিন, বাইরে
ধর ধর তুই
ছাড়ি দিন, একবার ছাড়ি দিন।
এখান থেকে ছাড়িয়ে দে। দাদা তুই যদি আমাদের একটা পানি আসি
হ্যাঁ, পান্তা কাইসা তোরা বানানি
কোচ,
তাই কাইসে।
আমি কি পান যদি নিয়ে আসি।